কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে শুক্রবার, এখন বাজে প্রায় সকাল, সকাল আর নেই, দুপুর হয়ে গেছে, মানে প্রায় সাড়ে বারোটা মতো বেজেই গেছে। রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। আজকে অনেক জিনিসপত্র গোছানোর আছে, আগে গুছিয়ে নেব জিনিসপত্রগুলো। আজকে কি কি বাজার হাট হয়েছে, অনেক কিছু বাজার হয়েছে, সমস্ত কিছুই আজকে তোমাদেরকে দেখাবো। হোক চলো। ছানা ছিল, ভাবলাম নষ্ট হবে কেন, আগে খেয়ে নেই ছানাটা। ছানাটা খেয়ে শক্তিটা বাড়িয়ে নেই, তারপরে একদম কাজে লেগে পড়বো আর কি। টানা কাজে যেহেতু লাগতে হবে, তাই জন্য ভাবলাম যে না, আগে হচ্ছে খেয়ে নেই, তারপরে হচ্ছে কাজে একবারেই লেগে যাব। আর ছানা খেতে তেমন একটা ভালো লাগে না, মানে পনিরের সবজি টবজি হলে তখন খেতে ভালো লাগে, কিন্তু এমনি যে ছানা যে এ কাটা হয় সেই ছানাটা আমার তেমন একটা ভালো লাগে না। ছোটোবেলায় আবার এইটাই খেতে বেশি ভালোবাসতাম, দুধের কোনো জিনিসই খেতাম না, ঘিটা খেতাম কিন্তু দুধ দই এইসব খেতাম না। যাই হোক চলো, এই যে দেখতে পাচ্ছ বাজারটা গোছাচ্ছি। এইখানে আছে টমেটো, এই যে পটল, তারপরে আছে বেগুন, এইগুলো সমস্ত কালকের জন্য। এই যে দেখেছো কত বড় বড় ক্যাপসিকাম, ক্যাঁকরোল। ক্যাপসিকাম এখন খুব দাম, ক্যাঁকরোলেরও রেট বেশি। এখানে কলা আছে, লেবু আছে, তরমুজ, এখানে ফল আছে, ওই আপেল, তারপর নাশপাতি, মুসম্বি, এই সমস্ত ফলগুলো আছে। এখানে একটা ফুলের মালা আছে, যেটা কালকে জগন্নাথ দেবের জন্য নিয়ে আসা হয়েছে। তারপর এখানে একটা ফুলকপি, এখন বে সিজনের ফুলকপি, এই ছোট্ট ফুলকপিটার দাম পঞ্চাশ টাকা নিয়েছে। আর এখানে গোপুসোনার জামা আছে, তারপর এখানে মুখ, তারপরে এখানে হচ্ছে তোমার মিষ্টি আছে, মানে সব রকম কয়েকটা রকম মিষ্টি দেওয়া আছে। তারপরে এখানে দেখা যাক কি আছে, এখানে আছে জামরুল, এখন জামরুলেরও রেট বেশি। তারপর আঙ্গুর আছে, খুবই অল্প অল্প করে নিয়ে আসা হয়েছে। এখানে কাঁঠাল আছে, তারপর দই আছে। এইগুলো সমস্ত কিছু ফ্রিজে গুছিয়ে রাখতে হবে। বিছানার ওপরেই সমস্ত মশলাপাতি বাজার মানে রাখা আছে। দেখাচ্ছি তোমাদেরকে আর কি কি মশলাপাতি বাজার আছে। আর বিছানার উপরে তোলা আছে, গুছানো হয়নি। এই যে এখানে একটা সয়াবিনের প্যাকেট, বড় প্যাকেট। আর এখানে হচ্ছে চালটা আছে, বাসমতি চালটা এখানে আছে। পিঁপড়ে চলে এসছে। এটা ধূপ প্যাকেট, এটা চিনি, এটা একটা ওআরএসের জুস, এটা হচ্ছে বেসন, এটা ডাল, পিঁপড়ে লেগে গেছে। এগুলো গরম মশলা, এই যে চার মগজ, পাউডার দুধ, ছোলার ছাতু, এটা আমার ছেলের। তারপরে এখানে ময়দা, তারপরে তেল, পিঁপড়ে চলে এসছে। এখানে হ্যাঁ পোস্ত, তারপর কিশমিশ, কাজু, কত পিঁপড়ে লেগে গেছে গো, গোছাতে হবে সব। এখানে হ্যাঁ অল্প একটু গোবিন্দভোগ চাল, তারপরে এখানে হচ্ছে মুগ, এইটা হচ্ছে জগন্নাথের প্রসাদে দেওয়া হবে। মানে আমাদের এদিকে যারা ছোট বাচ্চারা রথ করে এই মুগের প্রসাদ সবাইকে দেওয়া হয়। জানি না এটা নিয়ম আছে কি নেই, বলতে পারবো না, ঠিক জানি না। এই যে ছোলার ডাল, এইখানে এটা হলুদ প্যাকেট আছে, জিরা আছে, আর হচ্ছে মটর আছে, আর এই যে বল সাবান, আর এটা হচ্ছে লবণ। এই হচ্ছে ভুসিমাল বাজার। ভুসিমাল বাজার বলো বা মুদিখানার বাজার বলো, যাই বলো, এই সমস্ত বাজার। আর এর আগে এত বাজার কই আসেনি। যাই হোক, কালকে যেহেতু রথযাত্রা আছে, উল্টো রথযাত্রা, সেই উল্টো রথযাত্রা উপলক্ষে হচ্ছে এত আয়োজন। আর এই সমস্ত আয়োজন কিন্তু আমার ননদ আর ননদের বর, ওরাই হচ্ছে মানে ভগবানের সেবাটা, কালকে যে রথযাত্রা উপলক্ষে যে ভগবানের সেবাটা কিন্তু ওরাই দিচ্ছে। যে আরও একটা থেকে গেছে মৌরি, এটা মালপোয়া মানে বলে আমাদের এদিকে গুড় পিঠেই বলে, ওই মালপোয়া বলো গুড় পিঠে বলো, সেখানে দেবো বলে এই মৌরিটা নিয়ে এসেছি। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, অল্প একটু ফুল তুলে নিয়ে এলাম একজনের বাড়ি থেকে, ফ্রিজে তুলে রাখছি, কাল সকালবেলা যেহেতু মঙ্গল আরতি হবে তাই জন্য ফুলটা তুলে নিয়ে এসেছি। এবার একটু মশলাগুলো গুছাবো, আর হচ্ছে মাথাটা একটু চিরুনি দেবো, তিলক টিলক করব, আজকে এইগুলোই করব। আর আজকে দুপুরে তেমন কিছু রান্নাও করিনি, আজকে আলু উচ্ছা ভাতে দিয়েছিলাম, আর হচ্ছে তোমার টক করেছিলাম, আর কিছুই রান্না করিনি। প্রতিদিন এবেলা ওবেলা কী রান্না করব খুঁজেই পাই না যে কী রান্না করব এবেলা ওবেলা। আর ফ্রিজটা তোমাদেরকে একবার দেখাই যে সত্যি ফ্রিজটা আজকে পুরো ভরে গেছে। এই যে দেখতে পাচ্ছ ফ্রিজটা, ফ্রিজে সব জিনিস ভরা আছে, এ টু জেড, ফল মিষ্টি থেকে ফুল থেকে সবজি থেকে সব কিছু একেবারে ফ্রিজে টিপটাপ করে দিয়েছি। পুরো ফ্রিজটা যেন ভরাট ভরাটই লাগছে একদম। আর গোপুসোনাকে একবার দর্শন করো, সমস্ত ভগবানকে দর্শন করো। এখন তো দুপুরবেলা, দুপুর নয় বিকেল হয়ে গেছে বলতে গেলে, সাড়ে তিনটা মতো বাজে। সমস্ত জিনিস পরিষ্কার করে আসতে একটু দেরি হয়ে গেল।
এই যে বাসনপত্র সমস্ত কিছু ধুয়ে উল্টে রেখে দিয়েছি যাতে কালকে সব কিছু তাড়াতাড়ি হয়। যদিও আজকে রাতের বেলা রান্না হবে, তাও সমস্ত কিছু একটু ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি এই জায়গাগুলোতে, থালা বাসন সমস্ত কিছু। আর এই নিচের এটাতে ভেবেছি কৌটোগুলো রেখে দেবো, অনেকগুলো কৌটো আছে, তেল টেল এইগুলো এখানেই রেখে দেবো। এই ছোট্ট ঘরে যতটা সম্ভব মানে গুছিয়ে রাখার চেষ্টা। আমাদের এই বাড়িটা কিন্তু বেশি বড় নয়, খুবই ছোট। মানে এইখানে এই যে এতটা জায়গা দেখতে পাচ্ছ, এইখানে এতটা জায়গা। আর হচ্ছে এই এই ঠাকুর ঘরটা যেইটুকু, আর ওইখানে ওই যে ঘর, এইটুকুনি ঘর, এইটুকুন ঘরেই যতটা রাখা যায় অনেক জিনিসপত্র, সংসারের যাবতীয় জিনিসপত্র এইখানে। তাও আবার মা বাবা আরও সেইখানে থাকে, ওইখানে আরও জিনিস চলে গেছে। মানে সংসারে যে কত জিনিসপত্র তার কোনো ঠিক ঠিকানা নেই। আর ওয়েদারটা খুব ভালো, মানে বৃষ্টি হচ্ছে না হচ্ছে বলতে একদম টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, একটু আধটু পড়ছে পড়ছে ওই রকম মেঘলা হয়ে আছে কাল থেকেই এই রকম। আগের রথে তো বৃষ্টি হয়েছে, জানি না এই রথে মানে রথের মেলাতে আবার কি হবে বলতে পারবো না। কাদা হলে খুব বাজে লাগে, এই রকম তাও ওয়েদার থাকুক খুব ভালোই লাগবে। আর ছেলে হচ্ছে ওই ঘরে শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, কি খেলছে তাও বলতে পারবো না। দরজা লাগিয়ে ওই ঘরেই মোটামুটি আছে, ঘুমিয়ে পড়বে আশা করি। আর তোমরা সবাই রথযাত্রায় জগন্নাথের দেব জগন্নাথ দেবের জন্য কী কী করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সবাইকে উল্টো রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আজকে ভিডিওটাও বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।